আসসালামু আলাইকুম। সরকারি নাজির আখতার কলেজের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের পড়াবো ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারের রাসায়নিক পরীক্ষায় মাইক্রো এবং সেমি মাইক্রো পদ্ধতি। এই পদ্ধতিগুলা কী এবং এই পদ্ধতিগুলা কীভাবে ব্যবহার করতে হয় এবং কোনটা বেশি সুবিধাজনক সে সম্পর্কে তোমরা আজকে জানতে পারবে। চলো আমরা মূল লেকচারে চলে যাই। আলোচ্য পাঠদানটি শেষে তোমরা রাসায়নিক পরীক্ষার সেমি মাইক্রো পদ্ধতি ব্যবহার করে রাসায়নিক দ্রব্যাদি পরিমিতভাবে ব্যবহার করতে পারবে। রাসায়নিক দ্রব্যের পরিমিত ব্যবহার গুরুত্ব তোমাদের আমি আগেই বলেছি, তারপর আরেকটু বলছি যে আমরা যে ল্যাবরেটরিতে রাসায়নিক দ্রব্য ব্যবহার করি সেগুলোর পরিমিত আকারে ব্যবহার করতে হবে। এর গুরুত্ব অনেক আছে, কারণ আমরা ইচ্ছা করলে অনেক অনেক পরিমাণ দ্রব্য কিংবা নমুনা ব্যবহার করতে পারি না। যে যেটুকু নমুনা আমাদের দরকার পরিমাণ মতো এবং পরিমিত সেরকম সে পরিমাণে দ্রব্য আমাদের ব্যবহার করতে হবে। রাসায়নিক বস্তুর পরিমিত আকারে শিক্ষার্থীদের ল্যাবরেটরির বিভিন্ন কার্যক্রমে নিম্নোক্ত বিষয়গুলো অনুসরণ করা উচিত। এক নম্বর হচ্ছে পরীক্ষাকালীন টেস্ট টিউবে রাসায়নিক বিকারক খুব কম ব্যবহার করতে হবে, বিভিন্ন সচেতনভাবে পর্যবেক্ষণ করতে হবে। পরিবেশের ক্ষতিকর রাসায়নিক পদার্থ এবং জৈব দ্রাবকে পদার্থ ব্যবহারে শিক্ষার্থীদের মিতব্যয়ী হতে হবে। যেহেতু অনেক দ্রব্য আছে যেগুলো যদি বেশি পরিমাণ ব্যবহার করা হয় সেগুলো যেন পরিবেশের জন্য ক্ষতিকর, এই জন্য আমাদের কী করতে হবে, কম পরিমাণ ব্যবহার করতে হবে যাতে পরিবেশের কোনো মারাত্মক কোনো ক্ষতি না হয়। পাতিত পানি বা ডিস্টিল ওয়াটার ব্যবহার যথাসম্ভব কম করতে হবে, কারণ ডিস্টিল ওয়াটার আমাদের তৈরি করতে হয় রাসায়নিক ল্যাবে, এই জন্য যথাসম্ভব যে আমরা যত কম ব্যবহার করতে পারি, যত কম যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা ব্যবহার করব। বুনসেন বার্নারে গ্যাস ব্যবহার এবং বিদ্যুতের ব্যবহার সচেতন থাকতে হবে। শিক্ষার্থীদের গ্রুপ করে কাজ করলে রাসায়নিক দ্রব্য সাশ্রয় হবে। আমরা ল্যাবে সবসময় গ্রুপ করেই কাজ করাই, এতে কী হয় সবাই একটা গ্রুপে 4-5 জন অথবা 7-8 জন থাকে, এতে কী হয় রাসায়নিক দ্রব্যের পরিমাণটা সাশ্রয়ী হয়। শিক্ষার্থীদের প্রয়োজন রাসায়নিক পদার্থ পূর্ব থেকে ওজন করে রাখতে হবে, এতে অপচয় কম হবে এবং শিক্ষার্থীদের ল্যাব সবসময় অধিকতর কার্যকর হবে। শিক্ষার্থীদের জন্য ব্যবহারিক কার্যক্রম এমনভাবে প্রণয়ন করতে হবে যেন রাসায়নিক বস্তুর ব্যবহার সর্বনিম্ন থাকে। বর্তমানে স্কুল এবং কলেজে কেমিস্ট্রি ল্যাবসমূহে অনুসরণ ম্যাক্রো বিশ্লেষণ পদ্ধতির পরিবর্তে আমরা সেমি মাইক্রো বিশ্লেষণ পদ্ধতি অনুসরণ করে থাকি। তো এই রাসায়নিক দ্রব্য যাতে আমরা পরিমিত ব্যবহার করতে পারি এই জন্য আমাদের কয়েকটা অ্যানালাইসিস দরকার, ম্যাক্রো এবং সেমি মাইক্রো অ্যানালাইসিস জানা দরকার। আমরা পরের স্লাইডে দেখব।
সেমি মাইক্রো এবং মাইক্রো অ্যানালাইটিক্যাল পদ্ধতি। অজৈব এবং জৈব পদার্থের গুণগত বিশ্লেষণে নমুনার বিভিন্ন পরিমাণ ব্যবহার করে পরীক্ষার কাজ সম্পন্ন করা হয়। তো ব্যবহৃত নমুনার পরিমাণের উপর ভিত্তি করে এদেরকে তিন ভাগে ভাগ করা যায়। গুণগত বিশ্লেষণকে আমরা তিন ভাগে ভাগ করি। এক হচ্ছে ম্যাক্রো বিশ্লেষণ, দুই সেমি মাইক্রো বিশ্লেষণ, তিন হচ্ছে মাইক্রো বিশ্লেষণ। এখন আমরা জানবো যে এইসব বিশ্লেষণে কী পরিমাণ, কতটুকু পরিমাণ রাসায়নিক দ্রব্য বা নমুনা ব্যবহার করতে হয়। প্রথমে আসি ম্যাক্রো বিশ্লেষণে। এই বিশ্লেষণে নমুনা পদার্থের প্রায় 0.5 গ্রাম থেকে 2 গ্রাম কঠিন পদার্থ, মনে রাখো যে 0.5 গ্রাম থেকে 2 গ্রাম পর্যন্ত কঠিন পদার্থ ব্যবহার করা যায় এবং তরল পদার্থ হলে সেখানে 20 থেকে 30 মিলিলিটার দ্রবণ তৈরি করা হয়। এরকম যদি নমুনা আমরা ব্যবহার করি তাহলে সেই পদ্ধতিকে আমরা বলি হচ্ছে ম্যাক্রো বিশ্লেষণ পদ্ধতি। এতে দ্রবণ সময়ের গড় আয়তন 25 মিলিলিটার থাকে। বর্তমানে দেশে প্রায় সব উচ্চ মাধ্যমিক কলেজ এই পদ্ধতি ব্যবহৃত হয়ে আসছে। এতে রাসায়নিক দ্রব্যের অপচয় এবং পরিবেশ দূষণ ঘটছে, কারণ এতে ম্যাক্রো বিশ্লেষণ, ম্যাক্রো মানে বেশি বোঝায়, তো বেশি পদার্থ ব্যবহার করার ফলে দেখা যাচ্ছে যে রাসায়নিক পদার্থের অপচয় হয়, আবার হচ্ছে যে পরিবেশেরও দূষণ ঘটে। সেমি মাইক্রো বিশ্লেষণ, সেমি মাইক্রো বুঝতে পারতেছো যে ম্যাক্রো বিশ্লেষণ থেকে আরও একটু কম পরিমাণ হবে। সেটা দেখো কী পরিমাণ নমুনা হয়, এখানে 0.05 গ্রাম থেকে 0.2 গ্রাম অর্থাৎ 50 mg থেকে 200 mg পর্যন্ত কঠিন পদার্থ ব্যবহার করা হয়। এবং যদি তরল পদার্থ হয়, দ্রবণ হয়, তাহলে সেটা হবে 2 মিলিলিটার থেকে 4 মিলিলিটার। তাহলে এই বিশ্লেষণ হলে সেই বিশ্লেষণকে আমরা বলি হচ্ছে সেমি মাইক্রো বিশ্লেষণ। এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু রাসায়নিক পদার্থের পরিমাণ ম্যাক্রো থেকে অনেকটাই কম। মাইক্রো বিশ্লেষণ তার মানে এটা আরও কম ব্যবহার করা হয়। এখানে এর নমুনা পদার্থের পরিমাণ 5 mg থেকে 20 মিলিগ্রাম পর্যন্ত বা তারও কম হতে পারে, এরকম আমরা নমুনা ব্যবহার করে থাকি। এবং দ্রবণের আয়তন 0.2 মিলিলিটার থেকে 1 মিলিলিটার পর্যন্ত করা হয়। এরকম পদ্ধতি যদি হয় তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে যে মাইক্রো বিশ্লেষণ পদ্ধতি। আসলে এসব পদ্ধতিতে কোনো পার্থক্য নয়, জাস্ট আমাদের রাসায়নিক পদার্থের পরিমাণের উপর নির্ভর করে এই হচ্ছে যে পদ্ধতিগুলো ব্যবহার করা হয়। যখন যেখানে যেটুকু ব্যবহার হয় সে তখন সেই বিশ্লেষণই করা হয়। তবে বর্তমানে ল্যাব বা আমরা কলেজে সেমি মাইক্রো পদ্ধতি বেশি ব্যবহার করে থাকি, কারণ এটাই সবচেয়ে বেশি সুবিধাজনক। আমরা সেটাও আলোচনা করব কেন সেমি মাইক্রো পদ্ধতি বেশি সুবিধাজনক। ব্যবহৃত নমুনা পদার্থের পরিমাণের উপর ভিত্তি করে সেমি মাইক্রো পদ্ধতিকে সেন্টিগ্রাম বিশ্লেষণ পদ্ধতি এবং মাইক্রো পদ্ধতিকে মিলিগ্রাম বিশ্লেষণ পদ্ধতিও বলা হয়।
সেমি মাইক্রো এবং ম্যাক্রো এবং সেমি মাইক্রোর মধ্যে কোন পদ্ধতিগুলো সুবিধাজনক, এই অ্যানালিটিক্যাল যে বিশ্লেষণ আছে তাদের মধ্যে কোনটা সুবিধাজনক সেটা আমরা এখন একটু আলোচনা করব। সেমি মাইক্রো এবং মাইক্রো পদ্ধতিতে খুব অল্প পরিমাণ ব্যবহার করা হয়। আমরা আগেই শুনেছি যে ম্যাক্রোর থেকে সেমি মাইক্রো এবং মাইক্রো পদ্ধতিতে কিন্তু খুব কম পরিমাণ নমুনা ব্যবহার করা হয়। এতে কিন্তু খরচও কম হয়, যন্ত্রপাতিও কম লাগে, পরিবেশের উপর প্রভাবও এর কম পড়ে। তোমরা দেখো যে সেমি মাইক্রো পদ্ধতির ব্যবহারের কিছু সুফল আছে। আচ্ছা, সেমি মাইক্রো পদ্ধতিতে কম পরিমাণ বিকারক প্রয়োজন হয়, মানে আমরা এখানে ব্যবহার করি কম, এই জন্য দেখা যায় বিকারকসমূহ দেখা যাচ্ছে যে কম পরিমাণের বিকারকসমূহ বা প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বা প্রয়োজনীয় গ্লাস সামগ্রী ব্যবহার করা হয়। কিন্তু যেহেতু বিকারকের দাম বেশি, যত কম ব্যবহার করবো ততই ব্যবহার বেশি সুফল হবে, টাকা সাশ্রয় হবে। তা দেখা যাচ্ছে যে বেশি ছাত্রছাত্রীও আমরা একসাথে ব্যবহারিক ক্লাসে নিতে পারবো। এছাড়া এই পদ্ধতিতে পরীক্ষায় কাজ কম সময় শেষ হয়, সময়টা অনেক কম লাগে, মাইক্রোর থেকে অনেক পরিমাণ কম সময় লাগে সেমি মাইক্রো পদ্ধতিতে। সেমি মাইক্রো পদ্ধতিতে বিকারক হিসাবে সরাসরি হাইড্রোজেন সালফেট গ্যাস ব্যবহার না করে এর পরিবর্তে থায়োঅ্যাসিটামাইড পরীক্ষাধীন দ্রবণে ব্যবহৃত হয়। আচ্ছা, এটা পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন সালফাইড উৎপন্ন করে। এই হাইড্রোজেন সালফাইড এমন একটা গ্যাস, পচা একটা দুর্গন্ধযুক্ত গ্যাস, এই জন্য কী হয় যে এটা যদি সরাসরি আমরা তৈরি করতে যাই তাহলে দেখা যাচ্ছে যে অনেক বিষাক্ত গ্যাসটা এবং অনেক দুর্গন্ধ বের হয়। তো এই জন্য আমরা কী করি, এখানে থায়োঅ্যাসিটামাইড ব্যবহার করা হয়। এটা কি হয়, এখানে হাইড্রোজেন সালফাইড তৈরি হয়। এর ফলে কি হয় যে এই হাইড্রোজেন সালফাইডের জন্য যে দূষণটা, সেই দূষণটা হয় না বা দুর্গন্ধটা বের হয় না। এখানে দেখো বিক্রিয়াটা দেওয়া আছে, থায়োঅ্যাসিটামাইডের সাথে গরম পানির বিক্রিয়ায় অ্যামাইড এবং হচ্ছে হাইড্রোজেন সালফাইড তৈরি হয়। এই বিক্রিয়াটি কক্ষ তাপমাত্রায় ধীরে ধীরে সম্পন্ন হয়, তাই এই দ্রবণটিকে ব্যবহারের সময় উত্তপ্ত করতে হয়। এর ফলে কিপস যন্ত্রে তৈরি হাইড্রোজেন সালফাইড গ্যাসের ল্যাবরেটরিতে যে দুর্গন্ধ ছড়ায় তা থেকে মুক্তি পাওয়া যায়। যদি আমরা সরাসরি ব্যবহার করি হাইড্রোজেন সালফাইড গ্যাস, তাহলে কী হয়, সেটা দুর্গন্ধ হয়, এখানে বড় ল্যাবে থাকাটা দুষ্কর হয়ে যায়। তো এই প্রক্রিয়ায় কী হয়, সরাসরি না ব্যবহার করে থায়োঅ্যাসিটামাইডের সাথে পানির বিক্রিয়া তৈরি হয়, ফলে গন্ধটা ছড়িয়ে পড়ে না। এসব সুবিধার কারণে বর্তমানে উচ্চ মাধ্যমিক কলেজের সেমি মাইক্রো অ্যানালিটিক্যাল পদ্ধতি কাজ করার জন্য বেশিরভাগ সুপারিশ করা হয় এবং এই পদ্ধতি অনুসরণ করা হয়। এখন হচ্ছে মাইক্রো অ্যানালিটিক্যাল পদ্ধতি। মাইক্রো মানে হচ্ছে আরও ক্ষুদ্র, এবং আরও ক্ষুদ্র হলে যন্ত্রপাতি অনেক ক্ষুদ্র হতে হয় এবং যন্ত্রপাতি যত ক্ষুদ্র হয় তত দামটাও অনেক পরিমাণ বেশি হয় এবং এর কাজ সামগ্রীর ডিজাইন যত যত ছোটো হয় তত দাম দেখা যাচ্ছে এর ব্যয়বহুল হয়ে যায় এবং অনেক সূক্ষ্ম পরিমাণ ব্যবহার করতে হয়, ফলে যন্ত্রপাতি যেগুলো ব্যবহার করতে হয় সেগুলো একটু ব্যয়বহুল। মাইক্রো পদ্ধতির যন্ত্রপাতি দেখো, মাইক্রো বিশ্লেষণ পদ্ধতিতে ব্যবহৃত কাঁচ এবং প্লাস্টিক যন্ত্রপাতির মধ্যে microfunnel, micro beaker, micro platinum crucible, micro platinum spatula সবই ছোটো ছোটো ব্যবহার, ক্যাপিলারি গলনাঙ্ক নির্ণয় যন্ত্র ইত্যাদি রয়েছে। এছাড়া মাইক্রো পদ্ধতিতে যৌগের পৃথকীকরণ, পরিমাণগত বিশ্লেষণ এবং গাঠনিক কাঠামো নির্ণয়ে ব্যবহৃত উচ্চ ক্ষমতা সম্পন্ন যন্ত্রপাতি ব্যবহার করতে হয়। ক্রোমাটোগ্রাফি ব্যবহার করা হয়, তারপর স্পেকট্রোমিটার, থার্মো অ্যানালাইসিস, পারমাণবিক শোষণ বর্ণালীতে এক্স রে যন্ত্র ইত্যাদি। তো এইসব দেখা যাচ্ছে যে এইসব যন্ত্রপাতি অনেক উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং অনেক ব্যয়বহুল। এসব উচ্চ ক্ষমতা সম্পন্ন মাইক্রো পদ্ধতির তুলনায় ব্যবহৃত পরিমাণ 10 থেকে 100 ভাগ কম হয়। যেমন জৈব যৌগের গাঠনিক কাঠামো নির্ণয় পরীক্ষাসমূহ IR, NMR বা UV, VIS ইত্যাদি 1 মিলিলিটার নমুনা ব্যবহৃত হয়। এসব পদ্ধতিতে নমুনার ওজন এবং আয়তন পরিমাণ দক্ষতার উপর নির্ভর করে। তাই বাংলাদেশের সব সাধারণ স্কুল কলেজে এই পদ্ধতি অবলম্বন সম্ভব নয়, কারণ এই পদ্ধতিতে যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেগুলা সব হচ্ছে যে ল্যাবে থাকা সম্ভব নয়, কারণ এগুলো অনেক স্পেসিফিক এবং ব্যয়বহুল। দেখা যাচ্ছে উচ্চতর গবেষণায় যদি বিশ্ববিদ্যালয়ে তোমরা যখন বড় ক্লাসে পড়বা তখন এই পদ্ধতিতে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার হয়। উচ্চ মাধ্যমিক পর্যায়ে আমরা সাধারণত মাইক্রো পদ্ধতি ব্যবহার করি না, আমরা সেমি মাইক্রো অ্যানালাইসিস পরীক্ষা পদ্ধতিটাই ব্যবহার করে থাকি। সেমি মাইক্রো পদ্ধতিতে ব্যবহার যন্ত্রপাতি, এই যন্ত্রপাতিগুলো অ্যাভেলেবল এবং দামিও সাশ্রয়ী। যেমন ধরো সেমি মাইক্রো টেস্ট টিউব, এই বিশ্লেষণের জন্য 4 সিসি আয়তনের টেস্ট টিউব বা 8 সিসি আয়তনের টেস্ট টিউব ব্যবহার করা হয়। সেন্ট্রিফিউজ টিউব, কোনো অধঃক্ষেপকে শেষ দ্রবণ হতে সেন্ট্রিফিউজ বা আলাদা করার জন্য 3 সিসি আয়তনের ক্রমশ সরু তলা বিশিষ্ট টেস্ট টিউব ব্যবহার করা সুবিধাজনক। তারপর সেন্ট্রিফিউজ যন্ত্র, সেমি মাইক্রো পদ্ধতিতে এবং বিদ্যুৎ এবং চালিত দুই ধরনের সেন্ট্রিফিউজ যন্ত্র ব্যবহার করা হয়। মানে হাতে তৈরি এবং হাতে ঘোরানো এবং বিদ্যুতের দ্বারা ঘোরানো দুই ধরনের সেন্ট্রিফিউজ যন্ত্র আমরা ব্যবহার করে থাকি। এখানে ড্রপিং টিউব দেখা যাচ্ছে যে 5 মিলিমিটার ব্যাসের 20 সেন্টিমিটার দীর্ঘ বিশিষ্ট কাঁচনালার নিচের অংশকে তাপ প্রয়োগ করে নরম করে টেনে শুরু করা হয় এবং ঠান্ডা হলে সরু অংশ সুবিধা মতো স্থান কেটে ড্রপিং টিউব নল হিসেবে ব্যবহার করা হয়। তো এসব দেখা যাচ্ছে যে নিজেরাই করা যায় এবং এগুলো অ্যাভেলেবল সচরাচর সবসময় পাওয়া যায়, তাই আমরা সেমি মাইক্রো পদ্ধতিতেই ল্যাবরেটরিতে কাজ করে থাকি। এখন ম্যাক্রো এবং সেমি মাইক্রো বিশ্লেষণের মধ্যে তুলনা।
আমরা যে আলোচনা করলাম সেই আলোচনা থেকে তুলনা করতে পারি। যেমন ধরো ম্যাক্রো বিশ্লেষণে আমরা 0.5 থেকে 2 গ্রাম বস্তু ব্যবহৃত করতে সাধারণত ব্যবহার করে থাকি। আর সেমি ম্যাক্রো বিশ্লেষণে আমি বলেছি যে 50 মিলিগ্রাম থেকে 200 মিলিগ্রাম বস্তু ব্যবহৃত হয়। দ্রবণের আয়তন এখানে থেকে 20 থেকে 30 মিলিলিটার এবং সেমি ম্যাক্রো পদ্ধতিতে থাকে 2 থেকে 4 মিলিমিটার। তরল পরিমাপ যন্ত্র মেজারিং সিলিন্ডার, এখানে সেমি মাইক্রো ক্যাপিলারি টিউব ব্যবহার করা হয়। আমরা যখন বেশি পরিমাণে তরল পদার্থ ব্যবহার করি তখন মেজারিং সিলিন্ডার ব্যবহার করি। আর সেমি মাইক্রো পদ্ধতিতে যেহেতু কম ব্যবহার করতে হয় এই জন্য দেখা যাচ্ছে ক্যাপিলারি টিউব ব্যবহার করা হয়। ব্যবহৃত সালফারিক অ্যাসিডের উৎস, এখানে ম্যাক্রো পদ্ধতিতে কী করা হয়, সরাসরি হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হয়, মানে কিপ যন্ত্রে ফেরাস সালফাইড এবং সালফারিক অ্যাসিডের থেকে উৎপন্ন হয়ে এবং উৎপন্ন ও জমা হয়ে হাইড্রোজেন সালফাইড ব্যবহৃত হয়। আর আমি আগে বলেছি যে সেমি মাইক্রো পদ্ধতিতে থায়োঅ্যাসিটামাইডের সাথে থেকে হাইড্রোজেন সালফাইড তৈরি হয়। পরিবেশের উপর প্রভাব, যেহেতু ম্যাক্রো পদ্ধতিতে বজ্র আমাদের নমুনার পরিমাণ বেশি, এই জন্য বজ্র কেমিক্যাল বেশি হয়, এতে পরিমাণে ক্ষতি পরিবেশে একটা ক্ষতিকর প্রভাব পড়ে। আর সেমি মাইক্রো পদ্ধতিতে যেহেতু আমরা কম পরিমাণে ব্যবহার করি নমুনা, সেহেতু এক্ষেত্রে কী হয়, পরিবেশ দূষণও বজ্রের পরিমাণও কম হয় এবং পরিবেশ দূষণও কম হয়। তোমাদের কিন্তু পরীক্ষায় আসে যে পরিবেশ দূষণের ক্ষেত্রে কোন পদ্ধতিতে বেশি হচ্ছে যে বেশি কোন পদ্ধতিতে বেশি পরিবেশ দূষণ হয়, ম্যাক্রো পদ্ধতিতে না সেমি ম্যাক্রো পদ্ধতিতে? আমি আশা করি তোমরা এর মধ্যে থেকেই অ্যান্সার করতে পারবা। আর এখানে ম্যাক্রো পদ্ধতিতে পরীক্ষার সময় বেশি লাগে, আর হচ্ছে সেমি ম্যাক্রো পদ্ধতিতে সময়টা কম লাগে। সব কিছু মিলিয়ে আমরা দেখি যে ম্যাক্রোর থেকে এবং মাইক্রোর থেকে সেমি ম্যাক্রোটা তুলনামূলকভাবে বেশি কার্যকর পদ্ধতি। এই জন্য আমরা ইন্টারমিডিয়েট লেভেলে বা উচ্চ মাধ্যমিক পর্যায়ে কলেজে সেমি মাইক্রো বিশ্লেষণে কাজ করে থাকি। সেমি মাইক্রো মাইক্রো পদ্ধতি, এটা একটু স্লাইডটা বেশি হয়ে গিয়েছে, আগে তোমাদের পড়ানো হয়ে গিয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আশা করি বাসায় থাকবে এবং বের হলে তোমরা হচ্ছে যে অবশ্যই সর্বোচ্চ, যেহেতু তোমাদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে সরকার স্কুল কলেজ বন্ধ রেখেছে, তাই তোমরা প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবে না এবং প্রয়োজন যদি বের হতে হয় অবশ্যই তোমরা প্রিকশন সাথে করে বের হবে এবং অবশ্যই মাস্ক পরবে। তোমরা বাসায় বসে পড়াশোনা চালিয়ে যাও। Stay safe, stay home and keep learning. Thank you.